আজকে রাতটা পেরোলেই সকলের মায়া কাটিয়ে আবার চলে যেতে হবে দূর দেশান্তরে। তো যাওয়ার আগে একটু ঘর দোর পরিষ্কার করে রেখে যাই। আর এখানে আমি আমার মায়ের ফটোটা পরিষ্কার করছি। এই সময়টা যে কীরকম লাগছিল সেটা তো বলে বোঝাবার মতো নয়, তো সেই কথা না হয় থাক। তো যেটা বলছিলাম যে আগামীকালই আমরা চলে যাচ্ছি, তিন মাস হলো এসছি এবার ইন্ডিয়াতে। দিনগুলো যে মুহূর্তের মধ্যে কি করে শেষ হয়ে গেল এখন বুঝতেই পারছি না, দেখতে দেখতে তিনটে মাস হয়ে গেল। আর এই যে যাওয়ার আগে ঘরদোর পরিষ্কার না করে রেখে এলেই নয়, কারণ আবারও তো আসার অনেক দেরি, কয়েক মাস পর আবার আসবো। তো সেই কারণে এটা প্রত্যেকবারই আমি করে থাকি, যাওয়ার মানে আসার পরে একবার ঘর দোর সমস্ত পরিষ্কার করতে হয়, আবার যাওয়ার আগের দিনও কিন্তু আমি যতটা সম্ভব ক্লিন করে রেখে যাই যাতে একটু নোংরা কম হয়। আর এখানে দেখো আমি আমার জুতোগুলো, এখানে আমার বিয়ের থেকে মানে বিয়ের সময় থেকে পর তারপরে আরও অনেক জুতো আছে। এই যে লাল জুতোটা দেখছো, এটা আমার বিয়ের জুতো, মানে আমার বাড়ির থেকে দেওয়া। এর ওপরে সুন্দর একটা না গোলাপ ফুল করা ছিল, সেটা আমি পরবর্তীতে উঠিয়ে ফেলেছিলাম। আর আমার বৌভাতের জুতোটা না চুরি হয়ে গেছিলো জানো তো, বিয়ের পরপরই আমি আমাদের পাশের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছিলো সেখানে গেছিলাম, এই ধরো বিয়ের হয়তো কয়েকদিনের মধ্যেই। তো সেখানে জুতোটা খুলে রেখে কীর্তন হচ্ছিলো, তো সেই জন্য জুতোটা খুলে রাখতে হয়েছিল। আর তারপর কিছুক্ষণ পরেই এসে দেখি আর জুতোটা নেই, খুব মনটা খারাপ হয়েছিল, বিয়ের জুতো বলে কথা। আর এই যে দেখো এখানে আমি কি পেয়েছি, আদির ছোট্ট ছোট্ট একদম দু তিন মাস বয়সের কিছু টুপি মোজা, এগুলো সব আমি এগুলো কিন্তু আবার গুছিয়ে রেখে দিলাম, মানে এগুলো ফেলতে একদমই মন চায় না, তো সেই জন্য সব গুছিয়ে রাখছি। আর দেখেছো কত নোংরা বেরিয়েছে, আমি কিন্তু আসার পরও একবার পুরো ঘর পরিষ্কার করেছি, তারপরেও মানে সব কোথায় কোথায় ঢুকে থাকে এটা ওটা, সেগুলো আবার আজকে টেনে <laughs> বার করলাম, কারণ মাঝে তো অনেক দিন আমি বাবার বাড়িতে গিয়েও ছিলাম, সেই জন্য ধুলোবালিটা আরও বেশি পড়েছে। তো যাই হোক মোটামুটি এদিকে কাজ হয়েছে। এইবার চলো দেখি আজকে রান্নাবান্নার কী আছে। দিদি এসছে, আগামীকাল যেহেতু চলে যাব তো দিদি এসছে, আজকের দিনটাও আমার সঙ্গেই থাকবে। আর এখানে দেখো মাটন নিয়ে এসছে আদির বাবা, যাওয়ার আগের দিন একটু ভুড়ি ভোজ না করলে হয় না, কারণ কাতারে না মাটনটা খেয়ে ঠিক মানে শান্তি পায় না ওখানে, এখানকার মতো ইন্ডিয়ার মতো, যদিও ইন্ডিয়ান মাটনই খাই আমরা, কিন্তু টেস্টটা তবুও কিন্তু অনেকটাই আলাদা।
সব মেলানো আছে মাংস, আর হাড় টাড় আছে সব ছোট বড়।
তো আমি এখানে রান্না করতে চলে এসেছি। তো দেখো আলু টালুগুলো ভেজে নিয়ে এইবার আর কি যেরকম নর্মাল রান্নাবান্না, খুব বেশি একটা ঝামেলা করব না, কারণ আমার আরও অনেক কাজ আছে। আজকে যেহেতু বললাম কালকেই চলে যাব, আর তাছাড়াও আরও একজন বিশেষ মানুষ আজকে আমার সঙ্গে দেখা করতে আসবে। এবার আসার পরে ওর সঙ্গে দেখা হয়েছে, বাড়িতে যখন কালী পুজো হয়েছিল তখন দেখা হয়েছে, ও তখন এসেছিলো, মানে আমার বাবার বাড়ির কালী পুজোর ব্লগ যারা তোমরা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো ও আসবে আমাদের বাড়িতে আজকে, মানে সেই বিশেষ মানুষটা। তো চলো তোমাদের সঙ্গে পরে তার সঙ্গে দেখা করা।
তো দেখো দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, আর যাদের আসার কথা ছিল তারা কিন্তু চলেও এসছে। তো আমি ওদের জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। আর চলো এবার দেখিয়ে দিই যে এসে সে হচ্ছে আর কেউ নয়, আমার বেস্ট ফ্রেন্ড। একদম স্কুল লাইফ থেকে আমরা এখনও কাঁঠালের আঠার মতো চিপকে রয়েছি। যখন ওখানে থাকি তখন তো ফোনে কথা হয়, আর এখানে আসলেও দু তিনবার তো আমাদের দেখা হয়েই যায়। তো সময় একটু বার করে নিই দুজনের সঙ্গে একটু দেখা করার জন্য। আর আদি তো এখানে ঘুমো।
তুই যা খাবি আমার জন্য মাসিকে বলবি দিয়ে দিতে। বলছে ছি তোমার লজ্জা লাগে।
ও
ওর বলছে ছি তোমার,
তুই বললি না তুমি চলো, বল মাসি কালকে চলে যাবে, চলো দেখা করে আসি।
বলছে ছি তোমার। বলে মাসি ব্লগ বানায়? হ্যাঁ ও দেখে তো মাঝে মাঝে।
চাই কি চাই তোমার, কি চাই?
কি চাই? আমি দেবো, আমি দেবো।
আচ্ছা আসো আসো আসো,
পড়ালে তাহলে একটু পরে গেলে অসুবিধা নেই, পড়াবেই তো আধ ঘন্টা।
যাও যাও আবার যাও আবার যাও আবার যাও। কিছু পেয়েছে? তখন দিদি এসছে, সেই টোটোতে যাবে বুঝলি।
হুম, টাটা।
টাটা।
দেখ মুডটা খারাপ হয়ে গেল রে।
হুম,
হু বললাম উঠলাম।
তুমি তো ঘুমিয়েছিলে, নাহলে তো খেলা করতে পারতে এতক্ষণ। দেখতে দেখতে চোখের নিমিষে এক থেকে দেড় ঘন্টা কোথা দিয়ে যে পার হয়ে গেল। দুই বন্ধু এক জায়গায় হলে যা হয়। আর ও আরও একটু থাকতে আর কি ইচ্ছে ছিল, কিন্তু থাকতে পারলো না, কারণ ওর ছেলের ডান্স ক্লাস আছে, সেই কারণে চলে যেতে হচ্ছে। আর আদি তো ঘুমিয়েই ছিল। যা হয়, পুরনো বন্ধু, ক্লাসমেট, বেস্ট ফ্রেন্ড যাই বলো না কেন, একসঙ্গে বসলে পরে যে সময়টা কোথা দিয়ে চলে যায়, ছাড়তে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, যেতেই হলো। চলো নেক্সট বার যখন আবার আসবো তখন ওর সঙ্গে অনেক অনেক সময় কাটাবো। আর এবার আমি কিন্তু বিকেলের দিকে আবার একটু সন্ধ্যাবেলায়, বিকেল নয় সরি, সন্ধ্যাবেলায় আমি এসেছি আমারই একটা ননদের বাড়িতে, মানে ওদের বাড়িতেই বুটিক রয়েছে। তো এখানে আমার একটা ফ্রেন্ড, মানে আমার কাতারের একটা ফ্রেন্ড, ওদের জন্য, ও আর ওর মায়ের জন্য একটা দুটো শাড়ি নিতে দিয়েছিল, তো সেগুলোই আমি নিতে এসেছি এখানে। তো এখানে আমি ভিডিও কল করে করে ওকে দেখাচ্ছি কোনটা নেবে না নেবে। তো সেই মতো এখানেও অনেকক্ষণ সময় লেগেছে। এখানে আমি একাই এসেছি, আদি ঘুমোচ্ছিল। তখন তো আমার ফ্রেন্ডরা এসেছিলো বলে উঠে গেছিলো। আর ওকে নিয়ে আসা মানে এদের বাড়িতে না একটা বড় জার্মান শেফার্ডও আছে, তো কুকুরটার পেছনেও এমনভাবে লাগে, মানে ভয় টয় তো কিচ্ছু নেই, তো সেই কারণে ওকে আর নিয়ে আসিনি, আমি একাই এসেছি। আর আমার ফ্রেন্ডের জন্য শাড়ি নিতে গিয়ে আমার এখানে নিজেরও একটা শাড়ি খুব পছন্দ হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ কত শাড়ি কালেকশান। তবে আমি আর শাড়িটা লাস্ট পর্যন্ত নিইনি, কারণ এখন তো আর পরা হবে না, এই চলে যাচ্ছে, পুজোতে আসবো, তো সেই কারণে ভাবলাম নিয়ে ঘরে রেখে লাভ নেই। এই যে দেখো দুটো শাড়ি নিয়েছি, এটা একদম পিওরের, পিওর সিল্কের মধ্যে একটা শাড়ি ছিল, আর ওপরে একটা সাদার মধ্যে অফ হোয়াইট আর কি, সাদা নয় অফ হোয়াইটের মধ্যে একটা শাড়ি। তো ও আর ওর মায়ের জন্য দুজনের জন্য আমাকে শাড়ি নিতে বলেছিল, ভিডিও কলে দেখিয়ে সেইভাবে পছন্দ করেই নেওয়া হয়েছে। তোমরাও বলো কেমন হয়েছে শাড়ি দুটো। এবার আমি ঘরে চলে এসেছি।
ঘরে এসে কালকে যেহেতু একদম সকাল সকাল আমাদের বেরিয়ে যেতে হবে, একদমই সকালে, সেই কারণে দেখো সমস্ত আর কি কার্ড ফার্ডগুলো আমি ঠিক করে নিচ্ছি। কাতারের সমস্ত কাতারে যে সমস্ত আইডি কার্ড রয়েছে সেগুলো তো ধরো এখানে এসে আর ইউজ হয় না, তো আমি সেগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম। সবসময় ব্যাগে ক্যারি করা বলা যায় না, হারিয়ে যেতে পারে, তো সেই জন্য যাওয়ার আগের দিন রাত্রে সমস্তটা গুছিয়ে নিচ্ছি। কারণ এই যদি আমি রেখে যাই, মানে এই পার্সটা যদি আমি রেখে যাই, তাহলে কিন্তু এয়ারপোর্ট থেকে আমি একদমই আর কি আর আর কি এয়ারপোর্টের বাইরেই বেরোতে পারবো না। তো <laughs> বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট। তো সেই কারণে এগুলো একবার সমস্তটা চেক করে নিচ্ছি।
হেলথ কার্ড, দুটো গভর্নমেন্টের হেলথ কার্ড দুজনার, দুটো প্রাইভেট ইন্স্যুরেন্স কার্ড ওর আর আমার, দুটো কিউআইডি কাতার ন্যাশনাল আইডি, ছটা হয়ে গেল। আর এর সঙ্গে আছে একটা ক্রেডিট কার্ড যেটা আমার কাছে থাকে, মানে ও জয়ের ক্রেডিট কার্ড আমার কাছে থাকে। আর হচ্ছে একটা আছে গ্র্যান্ড গ্র্যান্ড মলের কার্ড, মানে গ্র্যান্ড মলে যখন আমরা শপিং করি ওইটা ওই কার্ডে উঠিয়ে রাখি।
শুনলে কত শত কার্ডের বাহার। মানে দিদি আমাকে জিজ্ঞেস করছিলো এত কার্ড কাতারে কেন তোর, এখানে তো ইন্ডিয়ার তো প্রচুর কার্ড রয়েছে সঙ্গে ওখানে। তো আমি সেগুলো ওকে বলছিলাম যে এরপরেও আরও এই মলের কার্ড, ওই মলের কার্ড, মেট্রো কার্ড, আমি ওকে আর কি সমস্তটা বলছিলাম একটা একটা করে, আর দুজনে হাসাহাসি করছিলাম। আর এইবার দেখো এখানে আবার কিন্তু ভাইও চলে এসছে, মানে আমাদের সঙ্গে দেখা করতে। ভাই একা আসেনি, ভাইয়ের সঙ্গে না সরি ভাই একাই এসছে, কারণ এই সময় মিষ্টু ছিল না, মিষ্টু ওর বাবার বাড়িতে গেছিলো। তো এই যে সোয়েটারটা দেখছো, এই সোয়েটারটা আর কি বাবা বলেছিল কিনে দিতে আদিকে, তো বাবা টাকা দিয়ে দিয়েছিল, তবে আমি এটা অনলাইন অর্ডার করেছিলাম, যেটা আগামীকাল গতকাল বা এই দিনই এসেছিলো, সেটা ভাই নিয়ে এসে সেই দিনই এসেছিলো যত সম্ভব। তো সোয়েটারটা নিয়ে এসেছে, কীরকম সুন্দর হয়েছে না, ভীষণই মাস্টার্ড কালারের একটা সোয়েটার। অফলাইনে এত সুন্দর ফার্স্ট ক্রাই এত সুন্দর সুন্দর অপশান ছিল, তো আমি ভাবলাম যে ফার্স্ট ক্রাই থেকেই নিয়ে নিই। তো আমারও ভীষণ পছন্দ হয়েছে, সবারই খুব পছন্দ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে এখনও কি অবস্থা, মানে লাস্ট মোমেন্টে কিছু জিনিস বাইরে বার করে রাখা হচ্ছে। এই সোয়েটারটা এবার দিদি আদিকে দিয়েছিল আসার পরে। তো কিছু আর কি এই যে ওপরে ট্রলির ওপরে যে ড্রেসগুলো দেখছো না, এগুলোকে সব আর কি রাস্তায় যাবার সময় যেহেতু বাচ্চার সঙ্গে যাবে, কিছু ড্রেস তো মানে একটা সেট অন্তত রাখতে হয়, সেই জন্য আমি বাইরে কিছু জামা কাপড় রেখেছি, কখন জল ফেলে বা কীভাবে কি ভিজিয়ে ফেলে নষ্ট হয়ে যায়, সেই জন্য একটা সেট জামা কাপড়।
তারপরে বলছে খাবো না খাবো না, বুঝলি?
কিছু দিত।
দেখতে দেখতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আর এখনও দেখো আমার ঘরের থেকে মানে এটা ওটা নোংরা বেরিয়েই চলেছে। এগুলো সব ব্যাগের মধ্যে ছিল, এক্সট্রা টিকিট, কাগজপত্র, নানান রকম প্রেসক্রিপশান, যেগুলো আমি এখনও ছিঁড়ে ছিঁড়ে ফেলছি। আর এগুলো আমাকে রাত্রে আবার ঝাড় দিতে হয়েছে। আর এখানে মামা আর ভাগ্নের প্রচুর মাস্তি চলছে, কারণ ভাই একটু পরেই বেরিয়ে যাবে, তো যাওয়ার আগে একটু ওর সঙ্গে খেলাধুলো করে নিচ্ছে। ওলি বাবালি, আরেকটা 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 একটা একটা আরেকটা দাও, আরেকটা দাও।
ইয়ে হাততালি। আরেকটা আরেকটা আরেকটা। ইয়ে আমি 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 উম, আহ, আওয়াজ করে দাও একটা আওয়াজ এমন করে। ইয়ে
তো এবার ও বেরিয়ে যাচ্ছে, যদিও বলেছে কালকে সকালে যখন আমরা বেরোবো তখন আরও একবার আসবে। আমি মানা করছি অত সকালে আসার দরকার নেই, তো জানি না কি করবে। আর এই যে দেখো যাবার আগেও একবার ও আবার মামার গাড়িতে চেপে নিল। আর এবার ঘরে এসে এই আলনার এখানে উঠেছে আর কি। আমি আলনাটা খালি করে দিয়েছি, কারণ সমস্ত জামাকাপড় মোটামুটি সব ভেতরে ঢুকিয়ে দিয়েছি ধুলোবালি পড়বে বলে। আর এই জায়গাটা যেই ফাঁকা পেয়েছে ব্যাস অমনি এখানে লাফালাফি করতে শুরু করেছে, খুব মজা পেয়েছে আর কি। এই এই জায়গাটা তো এর আগে কখনো এরকম ফাঁকা দেখেনি, আজকে যেহেতু খালি পেয়েছে ভীষণ মজা মজা করছে। তো ও ওখানে খেলাধুলো করছে, আর আমি সেই সময় ঘরটা পুরোটা ক্লিন করে নিয়েছি। দেখতেই পেলে কতটা নোংরা আবর্জনা আবার বেরিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ দরজার পেছনে ওই ব্যাগের মধ্যে আরও মানে যেগুলো আর কি কাগজপত্র বেরোলো সেগুলো সব রেখেছি। কাল সকালে ওগুলো বেরোনোর আগে আর কি সব ফেলে দিয়ে যাব। মোটামুটি সমস্ত প্যাকিং কমপ্লিট, সকালে উঠে শুধু রেডি হলেই হয়। আর দু একটা জিনিস আছে যেগুলো এখনও ওই হ্যান্ডব্যাগের মধ্যে আর কি নিতে হবে। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখবো। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের ইন্ডিয়া টু মানে কলকাতা টু কাতারে জার্নি। তো আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।